হ্যালো বন্ধুরা, চিকেন ক্যাশুনাট সালাদ রেস্টুরেন্টে আমরা কিভাবে করে থাকি আর সম্পূর্ণ রেসিপিটাই আজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করেন, তাহলে ফুল রেসিপিটা শিখতে পারবেন। আমার এখানে 200 গ্রামের মতো বনলেস চিকেন আছে, আর এই চিকেনটা আমি ছোট ছোট করে টুকরা করে নিয়েছি। তারপর এখানে অল্প একটু লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম হোয়াইট পেপার। এখন দিয়ে দিব অল্প একটু চিনি। তারপরে এখানে দিয়ে দিলাম ম্যাগি সস। একেবারে অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করবেন। তারপরে দিয়ে দিলাম সয়া সস। এখন দিয়ে দিব ফিশ সস। এখন দিয়ে দিলাম ওয়েস্টার সস। এখন আমি চিকেনটা ভালো করে মাখায় নিব। তারপরে অল্প একটু ডিম দিব। ডিম দেওয়ার পরও আবারও ভালো করে মাখায় নিব। আর চিকেনটা অবশ্যই আপনারা মশলা দিয়ে আগে ফ্রাই করে নেবেন। এখন দিয়ে দিলাম 1 চামচের মতো কর্নফ্লাওয়ার, তারপরে 1 চামচের মতো ময়দা। দেওয়ার পরে আবারও ভালো করে মিক্স করে নিব। এখন অল্প একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে আবারও ভালো করে মিক্স করে নিব। এভাবে করে আপনারা বাসায় খুবই সহজে এই চিকেন ক্যাশুনাট সালাদটা তৈরি করে খেতে পারেন। এভাবে করে আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা মশলাটা দিয়ে দিবেন। আর মশলা একেবারে অল্প অল্প করে দেওয়ার চেষ্টা করবেন ফার্স্টে। এখন তেলের ভিতরে চিকেনটা ছেড়ে ফ্রাই করে নিব। আর তেলের হিটটা অবশ্যই আপনারা বেশি রাখবেন না, এমনকি কমও রাখবেন না। মিডিয়াম যেরকম হিট থাকে ওরকম রাখারই চেষ্টা করবেন। আর চুলার আঁচটা হালকা হালকা রেখে এই চিকেনটা আপনারা ফ্রাই করার চেষ্টা করবেন। আর চিকেনটা যাতে একটার সাথে আরেকটা না লেগে যায়, এভাবে আপনারা চিকেনটা ছুটিয়ে দেওয়ার চেষ্টা করবেন, মানে একটার সাথে আরেকটা যাতে না লেগে যায়। আর চুলার আঁচটা হালকা হালকা রেখেই অবশ্যই আপনারা এই চিকেনটা ফ্রাই করে নেবেন, না হলে মচমচে হবে না। আপনারা যদি চুলার আঁচটা বাড়তি দিয়ে চিকেনটা ফ্রাই করতে যান তাহলে চিকেনটা পুড়ে যাবে অথবা নরম হয়ে যাবে, কিন্তু পরবর্তীতে মচমচা থাকবে না। আর ক্যাশুনাট সালাদ চিকেন অবশ্যই মচমচা থাকতে হবে। এখন আমি সালাদের জন্য যা যা লাগে সব কিছু কেটে নিব। ফার্স্টে শসা কেটে নিব। আর শসার বুকটা অবশ্যই এভাবে সুন্দর করে আপনারা ফালাই দিবেন, না হলে পানি ছেড়ে দিবে সালাদের থেকে। আর এভাবে পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নেবেন। আর টমেটোর বুকটাও আপনারা ফালাই দেওয়ার চেষ্টা করবেন। আর এভাবে করে সুন্দর সুন্দর করে পাতলা পাতলা করে কেটে নেবেন। আমরা রেস্টুরেন্টের ভাষায় এটাকে জুলিয়ান কাটিং বলে থাকি। এখন আমি অল্প একটু ক্যাপসিকাম কেটে এখানে দিয়ে দিব। ক্যাপসিকামটাও আপনারা এভাবে পাতলা পাতলা করে কেটে নেবেন। এখন অল্প একটু মরিচ দিয়ে দিব। আপনারা স্পাইসি অনুযায়ী মরিচটা দিতে পারেন। এখন অল্প একটু পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে এখানে জুলিয়ান কিছু গাজর দিয়ে দিলাম।
তারপরে দিয়ে দিলাম ধনিয়া পাতা। দেখেন আমার এখানে কি কি আছে, টমেটো আছে, শসা আছে, পেঁয়াজ আছে, কাঁচামরিচ আছে, ধনিয়া পাতা আছে, ক্যাপসিকাম আছে, গাজর আছে। তারপরে এগুলা ভালো করে মিক্স করে নিব। এখন ফ্রাই করা চিকেনটা আমি এখানে দিয়ে দিব। তো ফার্স্টে অল্প একটু চিনি দিয়ে দিলাম। তারপরে এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। লবণের পরিমাণ একেবারে কম দিতে হবে এখানে, না দিলেও সমস্যা নেই। তারপর এখানে হোয়াইট পেপার দিয়ে দিলাম অল্প একটু। এখন দিয়ে দিলাম সয়া সস। এখন দিয়ে দিলাম অল্প একটু ওয়েস্টার সস। তারপর এখানে 50 গ্রামের মতো টমেটো সস দিয়ে দিলাম। আমার এখানে 1:3 একটা ক্যাশুনাট সালাদ আছে। এখন দিয়ে দিলাম গুঁড়া দুধ, প্রায় 25 গ্রামের মতো গুঁড়া দুধ এখানে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম কাজু বাদাম। আর কাজু বাদামটা আপনারা আগেই তেলে একটু ফ্রাই করে নেবেন। তারপরে ভালো করে মিক্স করে নিব। অবশ্যই আপনারা একটু লেবুর রস এখানে দেওয়ার চেষ্টা করবেন। আমিও লেবুর রস দিয়েছি, ওই ভিডিওটা আমি সঠিকভাবে করতে পারি না। আর এভাবে করেই সালাডটা মাখায় সুন্দর করে পরিবেশনা করবেন। উপরে দিয়ে কিছু কাজু বাদাম দিয়ে দিবেন। তারপরে এখানে বিটফুট সুন্দর করে কেটে এখানে ডেকোরেশন করে দিলাম।